আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম গ্রাম্য রান্না, পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি দিয়ে আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়া হলে আমি রসুন দিয়ে দিলাম এক চামচ। এরপর আমি লবণ দিয়ে দিলাম দেড় চামচ। এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ থেকে একটু বেশি এবং হলুদের গুঁড়া দিব এক চামচ থেকে একটু বেশি। জিরার গুঁড়া দিব এক চামচ পরিমাণ। তেল দিব এক টেবিল চামচ থেকে একটু বেশি। এরপর আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব এই মশলাগুলো কষানোর জন্য। আমি চুলার আগুন লো করি নাই বা হাইও করি নাই, মিডিয়াম লেভেলে রেখেছি এবং এই পানিটুকু দিয়ে আমি এই মশলাটুকুকে ভালোভাবে কষিয়ে নিব। এই ঝোলটুকু শুকানো হলে আমি শুটকি দিয়ে দিব। এখানে আমি লইট্টা শুটকি ব্যবহার করতেছি, আপনারা যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। এই মশলার মধ্যে শুটকিটাকে আমি ভালো করে একটু কিছুটা রান্না করে নিব। এরপরে এই ঝোলটা শুকিয়ে আসলে আমি এটার মধ্যে এক্সট্রা পানি অ্যাড করব।
আমার মশলাটা শুকিয়ে গিয়েছে, তখন আমি আরেকটু পানি অ্যাড করেছি। এই পানি দিয়েই আমি শুটকিটাকে একটু কিছুটাক্ষণ ভুনা করে নিব। এরপর আমি এখানে কাঁঠালের বিচি দিয়ে দিব। ভালো করে আমি শুটকিটাকে কষিয়ে নেব কয়েকবার পানি দিয়ে। আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিব। কাঁঠালের বিচি দিয়ে ভালো করে শুটকির সাথে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো এবং কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব যেন কাঁঠালের বিচির মধ্যে মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। প্রায় দশ পনেরো মিনিট কাঁঠালের বিচিটাকে আমি ঢাকনা দিয়ে রেখেছি। এর মধ্যে ঝোলটা শুকিয়ে গিয়েছে, আমি নতুন করে ঝোল দিলাম যেন কাঁঠালের বিচিটা নরম হওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। আমি বারবার চেক করে দেখতেছি কাঁঠাল বিচিগুলো কিছুটা হলেও হয়েছে কিনা। তো যখন দেখব যে কাঁঠাল বিচিটা নরম হয়েছে তখন আমি পুঁই শাকটা অ্যাড করব। এই কাঁঠালের বিচিটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, কারণ আপাতত এখন তো কাঁঠালের দিন শেষ, এখন কাঁঠালের বিচিও পাওয়া যাবে না বাজারে। তো এটা আমার ফ্রিজে ছিল, ওখান থেকে আমি বের করে রান্না করছি। ঝোল দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর আমি চেক করে দেখলাম যে কিছুটা একটু বাকি আছে। তো এখন আমি পুঁই শাকটা অ্যাড করে দিব, কারণ পুঁই শাকের সাথে অ্যাড করার পরে ওই তাপে আমার কাঁঠালের বিচি পুরোটাই রান্না হয়ে যাবে। তো এখন আমি পুঁই শাকটা অ্যাড করে দিচ্ছি। এই পুঁই শাকটা আমাদের ছাদের পুঁই শাক, নিজেদের ছাদের পুঁই শাক, কোনো মেডিসিন কোনো ফরমালিন নেই, এমনিই মজা।
এবং উপর দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন পুঁইশাক কাটাটা অনেক সুন্দর হয়েছে, ডাটাগুলো বড় বড়। এটা আমার জামাই কাটিছে, তো এটার প্রশংসা করতে হয়, একটু বড় হইলে হইতেই পারে, তাও সুন্দর, সে আমাকে হেল্প করছে। তো পুঁইশাকগুলো আমি পুরোপুরি দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি কাঁঠালের বিচিগুলোর সাথে পুঁইশাকটাকে একটু একটু করে মিশিয়ে দিব। আমি আপাতত এখন আর ঢাকনা দিব না, আমি পুঁইশাকের সাথে কাঁঠালের বিচিটাকে ভালোভাবে মিশাবো। আর এইভাবে ঢাকনা না দিয়ে কিছুক্ষণ রান্না করব, যেন পুঁইশাকটা একটু সবুজ সবুজ থাকে। আমার থেকে শাকটা একটু সবুজ সবুজ ভাব থাকলে সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিচ্ছি না, কিন্তু বারবার নেড়ে দিচ্ছি। আমার পুঁইশাকটা রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি ডাটাগুলো একটু নরম হওয়ার জন্য কিছুটা ঢাকনা দিয়ে রাখবো, এরপর আপনাকে দেখাচ্ছি। আমার রান্না অনেকটা হয়ে গিয়েছে, কিন্তু ঝোলটা একটু মাখা মাখা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছি। আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো ডাটাগুলো একটু নরম হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না করার পর আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ডাটাও নরম হয়ে গিয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ঠিক আছে? জানাবেন আমাকে সবাই কমেন্টস করে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।